মানসিক শান্তি যদি না থাকে তাহলে পৃথিবীর সবচেয়ে দামি বিছানা শুয়েও আপনার চোখে ঘুম আসবে না, কারণ সত্যিকারের আরাম ও বিশ্রাম আপনার মন থেকেই আসবে, কোনো বিলাসবহুল বস্তু থেকে নয়। আর মানসিক শান্তিটা হলো জীবনের একটা আসল সম্পদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন আর সেই সাথে সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন আমার কমেন্ট বক্সে। আজ অনেক দিন পর একটু শাড়ি পরেছি। আসলে শাড়ি পরাটা নিজের থেকে, নিজের ইচ্ছার চেয়েও আমার হাজব্যান্ডের ইচ্ছাটাকে একটু প্রাধান্য দিয়েছিলাম, কারণ বেশ কয়েকদিন ধরে আমার হাজব্যান্ড বলছে সংসারে কাজ করতে করতে তুমি নিজের প্রতি যত্ন নেওয়া পুরোপুরি ভুলে গিয়েছো, তো মাঝে মাঝে দিয়ে পারো একটু শাড়ি পরতে, একটু সাজগোজ করতে। তো হঠাৎ করেই এই কথাটা আমাকে বেশ নাড়া দিয়েছিল, তো ভাবলাম একটু শাড়ি পরেই। কিন্তু হঠাৎ করে খেয়াল করলাম আমি যে শাড়ি পরেছি আজ তো আমার শ্যুট নেওয়ার পালা, তো শ্যুটটা যদি না নেই তাহলে তো আপনাদের সাথে ঠিকমতো আমি ব্লগটা শেয়ার করতে পারবো না। সেজন্য ভাবলাম থাক, যখন শাড়ি পরেছি তাহলে ওই অবস্থায় কিছু অল্প অল্প করে ক্লিপ শেয়ার করে ফেলি। তো শাড়ি পরে আমি মানে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর আমার কিচেনে চলে এসেছি আর একটু ফোমি একটা কফি খেলাম আর সেই সাথে একটু ড্রাই কেক। বলতে পারেন এটা সকালের নাস্তা নয়, এটা অনেকটা বেলা হয়ে যাওয়ার পরেই খেয়েছি। আর মাঝে মাঝে দেখবেন একটু নিজের মধ্যে যখন একটু পরিবর্তন আনবেন তাহলে সংসারের অনেকগুলো কাজ করতে যেমন আপনাদেরকে শান্তি লাগবে, তেমনি আপনার প্রত্যেকটা মুহূর্ত আপনি খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। তো ওই যে হাজব্যান্ডের কথাকে প্রাধান্য দিয়ে নিজের মধ্যে যে একটা পরিবর্তন এনেছি, আজ আমার এই যে কফিটা করছি আর যে শ্যুটগুলো নিচ্ছি বেশ ভালো লাগছিল। তবে মাঝে মাঝে একটু বিপত্তি ঘটছে, সেটা হলো মনে হচ্ছে হয়তো শাড়িটা সরে যাচ্ছে বা আমার হাতটা দেখা যাচ্ছে। তারপরেও ভেবেছি যাই হোক অল্প অল্প করে কিছু আপনাদের সাথে দেখিয়ে শেয়ার করে ফেলি আমি শাড়ি পরার পরে কিভাবে সংসারের কাজগুলো করেছি। যদিও খুব বেশি পরিমাণে শ্যুট নেওয়া হয়নি, অল্প করেই শ্যুট নিয়েছি শাড়ি পরে। তো এদিক দিয়ে নিজের জন্য এই যে মজাদার এই খাবারটা দিয়ে একটু আমার লিভিং রুমে চলে গিয়েছিলাম আর সেখানে গিয়ে বেশ আয়েশ করে এই মজাদার কফিটা খেয়েছি।
শীত তো চলেই এসেছে, কিন্তু এখন কিছুক্ষণ পর পর হাত পায়ের চামড়াগুলো এত টান টান হয়ে যাচ্ছে। লোশনটা আনার পর থেকে মনে হয় আমি নিজেই ব্যবহার করে অর্ধেক করে ফেলেছি। কিছুক্ষণ পর পর হাত পা, তারপরে মুখে খুব টান ছিল, যদিও মুখে লোশন ইউজ করা হয় না, আমি সেরাভি যে ময়শ্চারাইজিং ক্রিমটা আছে সেটা দিয়ে থাকি, তো যার কারণে মুখটা অনেক বেশি ময়েস্ট থাকে। তো এদিক দিয়ে এই যে লোশনটা মেখে ভাবলাম আমার লিভিং রুমটা সরি বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে ফেলি। ওই যে বলেছি শাড়ি পরার কারণে কেন যেন মনে হচ্ছে সরে যাচ্ছে সব কিছু। তবে যে শাড়িটা পরেছি সেটা আমার শাড়ি নয়, আমার শাশুড়ি মার শাড়ি। আমার শাশুড়ি মায়ের এত শাড়ি আলমারিতে, আমাকে তো আমার ননস বলে আমরা তো শাড়ি পরি না, তুমি তো যখন পারো মাঝে মাঝে একটু শাড়ি পরতে, আমার মায়ের শাড়িগুলো ঠিক থাকবে আর মাঝে মাঝে পরা হবে। কিন্তু ওই যে সংসারের কাজ করতে গেলে, ছেলেদেরকে পড়ালেখা করানো, এগুলো করতে গেলে শাড়িটা এখন আর ক্যারি করতে পারি না। তবে বিয়ের পর প্রায় তিন থেকে চার বছর আমি আমার শ্বশুরবাড়িতে শাড়িই পরেছিলাম। সময়ের সাথে সাথে এখন শাড়িটা স্কিপ করে থ্রি পিসটাই পরা হয়। আর এখন যখন এই শাড়িগুলো পরি, আমার ছেলেরা আমাকে বলে তুমি কি কোথাও বেড়াতে যাবে, তুমি আর শাড়ি পরেছো কেন, তুমি কি আমাদেরকে রেখে কোথাও যাবে, তাহলে চলো আমরা কোথাও বেড়াতে গিয়ে ঘুরে আসি। মানে সারাক্ষণই এসব কথা বলে যখন আমি শাড়ি পরি। তবে আজ আমি শাড়িটা পরার পর থেকে আমার শাশুড়িকে বেশ মিস করছি। আমার হাজব্যান্ডকে বললাম আমার শাড়িটা পরার পর থেকে কেন জানি আমার শাশুড়ির প্রত্যেকটা কথা, প্রত্যেকটা অনুভূতি খুব মনে পড়ছে আমার থেকে। তো উনিও একটা বড় একটা নিঃশ্বাস ফেললো। তো যাই হোক, শাশুড়ি মায়ের এই জিনিসগুলো আমার কাছে সবসময় একটা অমূল্য সম্পদের মতো। কারণ উনি আমাকে মানে উনি তো এই পৃথিবীতে বেঁচে নেই, বলতো আমাকে আমার এই শাড়িগুলোকে আমি কবরে নিয়ে যাব, তোমরাই তো পরবে এগুলো, আমার তিন ছেলে আছে, তিন ছেলের বউ পরবে। তো মেজো জায়গাতে দেখিনি পরতে, আর আমার ছোটো দেবরকে এখনও বিয়ে করানো হয়নি। তো আমি মাঝে মাঝে আমার শাশুড়ির যে যে কোনো অকেশনের শাড়িগুলো পরি। যেমন কিছুদিন আগে আমার খালাতো ভাইয়ের ওয়ালিমাতে আমার শাশুড়ির অনেক দামি একটা শাড়ি পরেছি। আমার শাশুড়ি আবার খুব সুন্দর সুন্দর দামি দামি শাড়ি পরা, মানে কোনো অকেশনে গিয়ে পরাটা খুব পছন্দ করতো। তো আমার বিয়ের পর আমার মাঝে মাঝে মনে হতো, আম্মু এত দামি শাড়ি আপনি ক্যারি করতে পারবেন? তখন আমার শাশুড়ি বলতো, কেন পারবো না, তোমরা যদি পারো আমি পরলে সমস্যা কি? না, আসলে কথাটা আমি দুষ্টুমি করে বলতাম যে আম্মু এত স্টোন দেওয়া শাড়ি বা এত কাজের শাড়ি অনেকে আছে একটু বয়স হলে পরতে চায় না, কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু অনেক শৌখিন। তবে উনি শৌখিনতা কখনোই কিন্তু বাহিরে প্রকাশ করেনি। উনি যেখানেই পরে যেত, মানে দামি মানে বোরকা পরে যেত, তো যার কারণে ওনার এই শাড়িটা দেখা যেত না। তো তখন আমি বলতাম আপনি তো বোরকাই পরে যেতেন, পরে যাচ্ছেন, তাহলে আপনার শাড়িটা তো দেখা যাবে না। বলে দেখালে তো সেটা গুনাহ হবে। তো এই জন্যই উনি ওনার মধ্যে যেমন ফরেজগার, উনি যেমন ফরেজগার ছিল, তেমনি অনেক পরিপাটি সুন্দর ছিল উনি।
তো যাই হোক, আমরা যখন অনেক দামি দামি শাড়ি পরি তখন কিন্তু আমরা খুব একটা বোরকা পরতে চাই না, কিন্তু উনি যতই দামি শাড়ি পরুক না কেন উনি বোরকা পরে চলে যেত, আর মুখে নাকাব থাকতো, ওনার শুধু দুটো চোখ দেখা যেত। তো কেন জানি কথাগুলো বললাম আমি জানি না, তবে কথাগুলো হঠাৎ করে মনে পড়েছে সেজন্যই বলেছি। এদিক দিয়ে দেখতে তো পেলেন আমি আমার বেডরুমের অনেক কাজগুলো করে ফেলেছি। আর সেই সাথে আজ একদিন পরে যখন বারান্দায় এসেছি দেখলাম গাছগুলো বেশ শুকিয়ে যাচ্ছে, তো সেই সাথে একটু পানি স্প্রেও করে দিলাম। এদিক দিয়ে গত দুদিন আগে আমার মেজো ছেলের জন্মদিন ছিল, তো তার জন্য আমি একটা তিন পাউন্ডের কেক বানিয়েছি। তবে এই তিন পাউন্ডের কেকটা খুব সিম্পল করেই বানিয়েছি, কিন্তু এখানে তার পছন্দের দুটো স্টিকার দিয়েছি, সেটা হলো রোবলক্স। আমার ছেলে রোবলক্সের গেমটা খেলে, তো যখন আমি স্টিকারগুলো দিয়ে একটু ডেকোরেশন করেছি আমার ছেলে এত খুশি হয়েছিল। তো তেমন কোনো অনুষ্ঠান করিনি, আমরা খুব সিম্পল করেই মানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই আয়োজনটা করেছি। সেটা পুরোপুরি শ্যুট নেওয়া হয়নি কারণ খুব ব্যস্ত ছিলাম। একটু সামান্য করে মুরগি মাংস দিয়ে বিরিয়ানি করেছি, আমার ভাইয়ের ছেলেরা ছিল, তো বাচ্চারাই এসে এগুলো মানে এগুলো খুব এনজয় করেছে। তো তার একদিন পরে এখন যে শ্যুটগুলো দেখতে পারছেন, একদিন পরে হলো শুক্রবার। শুক্রবার খুব সুন্দর করে আমার পরিবারের জন্য কিছু দুপুরের আয়োজন করেছি। তো তার আগে আমার সংসারের বেশ কিছু কাজ পেন্ডিং ছিল, ভাবলাম করেই ফেলি। রিসেন্টলি আমি আমার রান্নাঘরের জন্য খুবই কম দামে কিছু প্রয়োজনীয় অর্গানাইজার কিনেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। শুরুতে একটা ফোল্ডেবল স্ট্রেনার দেখতে পাচ্ছেন। এই স্ট্রেনারটা আমি এর আগে অনেকবার মানে মার্কেটে দেখেছি, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা হয়নি, শেষ পর্যন্ত কিনে ফেলেছি। আর একেবারে কম প্রাইসে এই জিনিসটা পেয়েছি। মাঝে মাঝে যে কোনো অল্প অল্প জিনিস ক্লিন করার জন্য আমার অনেক বড় ধরনের জিনিসগুলো নিতে হয়, তো ছোটোখাটো জিনিসগুলো ক্লিন করার জন্যই এই স্ট্রেনারটা নিয়েছি। আর অন্যদিকে একটা ফ্রিজের স্টোরেজ বক্স নিয়েছি, যেখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলো কুটে একসাথে রাখতে আমার জন্য বেশ সুবিধা হয়। আমি মাঝে মাঝে সংসারের কাজ গুছিয়ে করার জন্য সব কিছু আলাদা আলাদা বক্সে করে রেখে দিই। তো এই বক্সটা শেষ পর্যন্ত কিনে ফেলেছি। ওই যে এক দু মাস আগেই কেনার কথা ছিল, কিন্তু লাগবে নাকি প্রয়োজন নেই সেটা চিন্তা করতে করতে একটু লেট করে ফেলি। তো ওই যে প্রয়োজনীয় জিনিসটা নিয়ে ফেলেছি। আর এখন এখানে আমি আমার দরকারি জিনিসগুলো গুছিয়ে রাখবো। আর যে কোনো জিনিস ক্লিন করার জন্য আর যে কোনো জিনিস গুছিয়ে রাখার জন্য কিচেনের এই অর্গানাইজারগুলো কিন্তু অনেক উপকারী। তো চলুন, দেখতে তো পেয়েছেন আমি স্ট্রেনারটা কী কাজে ব্যবহার করেছি। মাঝে মাঝে এই সকল অল্প অল্প জিনিসগুলো আমার ব্যবহার করার জন্য বড় স্ট্রেনার ব্যবহার করতে হয়। এখন আর তেমন একটা ঝামেলা হবে না।
আর আমি ওই যে যে ফ্রিজের স্টোরেজ বক্সটা কিনেছি সেখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটোগুলো এখানে ছোট ছোট করে টুকরা করে রেখে দিতে পারবো। এতে আমার রান্না করার সময় তেমন একটা ঝামেলা হবে না। অবসর সময় আমি এই সকল কাজগুলো করে ফেলি। আর এই কাজটা করার কারণে আমার অনেক সময় বেঁচে যায়। এখন আপনাদের সাথে একটি দরকারি কথা শেয়ার করছি, সেটা হলো প্রিভিয়াস ব্লগে আমি ভুলবশত একটা কথা বলে ফেলেছি। সেটা হলো ভাড়াটিয়াদেরকে নিয়ে। আমি আসলে আমার বিল্ডিংয়ে যে সকল ভাড়াটি ছিল আমি তাদেরকে নিয়ে বলেছি, সকল ভাড়া ভাড়াটিদেরকে নিয়ে বলা উচিত মানে বলিনি আমি। আমার হয়তো কথার মধ্যে একটু ভুল ছিল, সেটা এটা বলা উচিত ছিল শুধু আমাদের বিল্ডিংয়ের ভাড়াটিগুলো খুব অপরিষ্কার, তো যার কারণে যে কোনো জিনিস বেশ নোংরা করে ফেলে তারা। তো যাই হোক, সেটাই সেদিন আমি মিন করেছিলাম। আমি কিন্তু অন্যান্য আমার বিল্ডিংয়ের বাহিরে অন্যান্য যে সকল ভাড়াটি আছে তাদেরকে বলিনি। আশা করি আপনারা এই জিনিসটা পার্সোনালি নেবেন না। অনেক আপু আমাকে কমেন্ট করে জানিয়েছে সব ভাড়াটি কিন্তু এক না। আসলে আপু সত্যি বলতে কি জানেন, আমি কোনো আপনাদেরকে ইঙ্গিত করে বা কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলিনি। আমি শুধুই আমার বিল্ডিংয়ে যে সকল ভাড়াটিগুলো আমি দেখেছি আমার বিয়ের পরে তাদের কথাই বলেছি। তো যার কারণে আসলে এই জিনিসটা আমার মধ্যে আমার ওই কথাটা একটু ক্লিয়ার করে বলা উচিত ছিল। যাই হোক, ভুল ত্রুটি তো মানুষের হয়। আশা করি এই জিনিসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। আর এখন আসি আমার কিচেনের এই কালারফুল যে ওয়ালপেপারটা কিনেছি সেটা নিয়ে। আসলে এই ওয়ালপেপারটা তো আর আমার কেনা হয়নি, এটা পড়েছিল তো ভাবলাম লাগিয়ে ফেলি, কারণ আমার কিচেনের যে আগের ওয়ালপেপারটা সেটা অনেকাংশে ফেটে গিয়েছিল। আমি জানি আমার কিচেনটা অনেক কালারফুল, এটা দেওয়ার কারণে আরও কালারটা আরও বেশি ফুটে উঠেছে, কিন্তু অনেক আপুদের কাছে আমার এই ওয়ালপেপারটা দেওয়ার কারণে অনেকের পছন্দ হয়েছে, আবার অনেকের পছন্দ হয়নি সেটাও বলেছে। আসলে এই সকল ওয়ালপেপারগুলো কিন্তু বেশি দিন টিকে না, হয়তো দেখা যাবে দুই তিন মাস পর আবার এটা নষ্ট হয়ে যাবে, তখন হয়তো এটা উঠিয়ে আমি নতুন আরেকটা লাগাবো। এভাবেই যতদিন আমি এই ফ্ল্যাটে আছি ততদিন পর্যন্ত এটা এইভাবে করে যেতে হবে। আমি চাইলেও এখন ইন্টেরিয়র করে আমার কিচেনটাকে ডিজাইনটাকে চেঞ্জ করতে পারছি না। অনেক কিছু ইচ্ছা আছে আমার ঘরের যে সকল ফার্নিচার যে কোনো জিনিস একটু চেঞ্জ করার, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় আমাকে একটা কথা বলে, তুমি এমন কোনো কিছু করো না যেটা আমাদেরকে শেষ পর্যন্ত মানে বেশি দিন হয়তো ব্যবহার করতে পারবো না, এটা মানুষকে দিয়ে যেতে হবে। কারণ আপনারা তো অনেকেই জানেন আমার বাহিরে যাওয়ার ভিসাটা হয়ে গিয়েছে, হয়তো হাতের মধ্যে দু থেকে আড়াই বছর বা তিন বছর বেশি হলে আছি, যদি আমি বেঁচে থাকি আর কি, আল্লাহ যদি আমাদের হায়াত রাখে বা আমরা যদি সুস্থ থাকি। তো এই জন্যই বলে এই তিন বছর কোনো রকম যা আছে সেগুলো দিয়ে অ্যাডজাস্ট করো, কারণ নতুন কিছু কিনে সেগুলো রেখে যেতে তোমার খুব কষ্ট হবে। তো সেই চিন্তা মাথায় রেখে হয়তো আমি অনেক কিছু কিনি না, আর পুরোনো জিনিস যেগুলো সেগুলোকে কোনোভাবে রিপেয়ার করে বা একটু নতুন নতুন দিয়ে সেগুলো ব্যবহার করার চেষ্টা করি।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। তো এদিক দিয়ে তো দেখতে পাচ্ছেন আমি একটু পোলাও রান্না করছি, তবে পোলাওটা ভাতের মতো রান্না করছি, মানে যেটা পোলাওতে পেঁয়াজ তারপর আদা রসুন দিয়ে করা হয় সেভাবে করছি না, পুরোপুরি সাদা ভাতের মধ্যে পোলাওটা রান্না করছি। আর সেই সাথে একটু দেশি মুরগি রান্না করছি। আর এই আয়োজনটা ছিল শুক্রবার দুপুরের আয়োজন। তো দুপুরবেলায় সকাল থেকে টুকিটাকি যে সকল কাজ করেছি সেটা তো কিছুক্ষণ আগে দেখেছেন। আর এই যে পেঁয়াজ পেঁয়াজ টমেটো এগুলো কাটার কারণে আমার এই তরকারিগুলো রান্না করতে তেমন একটা কষ্টই হয়নি, ঝটপটভাবেই সব কিছু আমি রান্না করে ফেলেছি। এভাবে কিছু কাজ যদি টেকনিক করে আগের দিন করে রাখা হয় তাহলে পরদিন সকালবেলাটা খুব সহজভাবে সব কাজ আপনি গুছিয়ে করে নিতে পারবেন। আর যে কোনো সময় একটু দেশি মুরগি রান্না করতে গেলে একটু লেট হয়। তো আমি কি করেছি, যখন চুলায় বসিয়েছি তখন চিন্তা করলাম এই মাংসটা তো হতে লেট হবে, তো ভালোভাবে একটু কষিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তার উপরে এই ফাঁকে আপনাদের ভাইয়া আর আমার ছেলেরা মিলে একসাথে মসজিদে চলে গিয়েছে। যেহেতু মসজিদ থেকে এসে তাদেরকে খাবার দিতে হয়, তো একটু তাড়াতাড়ি করছি সব কিছু। তো প্রেশার কুকারে দেওয়ার কারণে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে আর তাদেরকে আমি সময় মতো খাবারটা দিতে পেরেছি। অন্যদিকে মাথায় ঘুরছে আজ একটু এই যে দেশি মুরগির সাথে একটা নিউ একটা আইটেম যোগ করি। তো হঠাৎ কী করব কী করব চিন্তা করতে করতে মাথায় আসলো আমি যদি একটু আজ রায়তা করি, মানে যে শশার দিয়ে টক দই দিয়ে রায়তা করে সেটা করি, তাহলে হয়তো খেতে বেশ ভালো লাগবে। তো সেই চিন্তা মাথায় রেখে আমি একটু রায়তা করার জন্য সব কিছু কেটে নিচ্ছি। ওই যে একজন গৃহিণী হয়ে চেষ্টা করি পরিবারের সকলের জন্য কিছু না কিছু করতে, যাতে আমার পরিবারের সদস্যরা ভালো থাকে। একটা সময় ছিল বললাম না কোনো কাজই করতাম না, আর এখন দেখুন সারাক্ষণ কাজের মধ্যেই নিজেকে ডুবিয়ে রাখি। এতে আমার অনেকটা স্ট্রেস ফ্রি থাকে আর অনেকটা মানসিকভাবে শান্তি পাই। কিছু কিছু কাজ আছে যেগুলো হয়তো কষ্টের, কিন্তু একটা জিনিস দেখবেন কষ্টের পরে যে একটা সুখ আসে সেটা কিন্তু অনেক শান্তি দেয় আমাদেরকে। আর এই যে রায়তা করার জন্য টমেটো আর যে শসাগুলো ছিল সেগুলো একটু সালাদের মতো কুচি কুচি করে ফেলছি, যেহেতু আমার হাজব্যান্ড বলেছে একটু রায়তা করো, অনেকদিন খাওয়া হয় না, তো সেই চিন্তা মাথায় রেখে এই কাজটা করে ফেলছি। আর এদিক দিয়ে আমার মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমি তো জানি না এখন পর্যন্ত কে বা কারা আমার এই ব্লগটিতে স্টে করছেন, আর এতক্ষণ পর্যন্ত যদি দেখে থাকেন, যদি ভুলবশত লাইক লাইক প্রেস করতে ভুলে যান অবশ্যই একটা লাইক প্রেস করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজটা যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দেখতে দেখতে আমি ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর সালাদ রায়তা করার জন্য সব কিছু মেখে টক দই দিয়েছি। এখানে একটু করে সামান্য বিট লবণ, গোলমরিচ দিয়েছি। যদি আমার কাছে চটপটি মশলাটা থাকতো তাহলে আরও ভালো হতো, কিন্তু সেটা ছিল না, সেজন্য সেটা স্কিপ করে খুব সহজভাবে এই খাবারটা বানিয়েছি।
কম।
মাশাআল্লাহ, খেতে এত ভালো লেগেছিল। মাংসের সাথে যেহেতু মাছ মাংসটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করেছি, তো এদিক দিয়ে আমার মাংস রান্নাটাও হয়ে গেল। আর খুব সুন্দর করে রান্না করে একটু লবণটাও দেখলাম হয়েছে কিনা। আর পরিবারের সবাই যখন চলে এসেছে সুন্দর করে এই খাবারগুলো আমি টেবিলে সার্ভ করেছি। বেশ ভালো একটা স্মেল বের হচ্ছিল মাংস থেকে। আর এদিক দিয়ে যে পোলাও ভাতটা রান্না করেছি তেল মশলা ছাড়া, ঘি ছাড়া, সেটাও টেবিলে দিয়ে দিয়েছি। আর সুন্দর করে আমরা পাঁচজন, মানে আমার তিন ছেলে, আমার হাজব্যান্ড আর আমি মিলে পরিবারের একসাথে এই খাবারগুলো খেয়েছি। তো আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।